আজও জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকেই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তাপমাত্রা ব্যাপ্তি অনেকটা কমে যাবে। আজ শনিবারও রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম বাড়তে শুরু করবে। এদিকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর তাদের দীর্ঘকালীন পূর্বাভাসে জানিয়েছে, এপ্রিলের শেষ সপ্তাহ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়াবিদরা বলেছেন, এপ্রিলে কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে না। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছেন, বৃহস্পতিবার কলকাতা ও দীঘায় কালবৈশাখীর ঝড় হয়েছে। দীঘায় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 55 কিমি। বৃহস্পতিবার রাজ্যের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হয়েছে। শুক্রবার সকাল 8:30 পর্যন্ত 24 ঘন্টার মধ্যেই রাজ্যের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ব্যারাকপুরে। সল্টলেকে 52.5 মিমি বৃষ্টি হয়েছে এই সময়ে। আজও জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকেই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তাপমাত্রা ব্যাপ্তি অনেকটা কমে যাবে। আজ শনিবারও রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম বাড়তে শুরু করবে। এদিকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর তাদের দীর্ঘকালীন পূর্বাভাসে জানিয়েছে, এপ্রিলের শেষ সপ্তাহ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়াবিদরা বলেছেন, এপ্রিলে কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে না। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছেন, বৃহস্পতিবার কলকাতা ও দীঘায় কালবৈশাখীর ঝড় হয়েছে। দীঘায় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 55 কিমি। বৃহস্পতিবার রাজ্যের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হয়েছে। শুক্রবার সকাল 8:30 পর্যন্ত 24 ঘন্টার মধ্যেই রাজ্যের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ব্যারাকপুরে। সল্টলেকে 52.5 মিমি বৃষ্টি হয়েছে এই সময়ে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজও জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকেই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তাপমাত্রা ব্যাপ্তি অনেকটা কমে যাবে। আজ শনিবারও রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম বাড়তে শুরু করবে। এদিকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর তাদের দীর্ঘকালীন পূর্বাভাসে জানিয়েছে, এপ্রিলের শেষ সপ্তাহ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়াবিদরা বলেছেন, এপ্রিলে কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে না। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছেন, বৃহস্পতিবার কলকাতা ও দীঘায় কালবৈশাখী ঝড় হয়েছে। দীঘায় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 55 কিমি। বৃহস্পতিবার রাজ্যের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হয়েছে। শুক্রবার সকাল 8:30 পর্যন্ত 24 ঘন্টার মধ্যেই রাজ্যের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ব্যারাকপুরে। সল্টলেকে 52.5 মিমি বৃষ্টি হয়েছে এই সময়ে। আজও জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকেই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তাপমাত্রা ব্যাপ্তি অনেকটা কমে যাবে। আজ শনিবারও রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম বাড়তে শুরু করবে। এদিকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর তাদের দীর্ঘকালীন পূর্বাভাসে জানিয়েছে, এপ্রিলের শেষ সপ্তাহ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়াবিদরা বলেছেন, এপ্রিলে কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে না। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছেন, বৃহস্পতিবার কলকাতা ও দীঘায় কালবৈশাখী ঝড় হয়েছে। দীঘায় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 55 কিমি। বৃহস্পতিবার রাজ্যের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হয়েছে। শুক্রবার সকাল 8:30 পর্যন্ত 24 ঘন্টার মধ্যেই রাজ্যের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে ব্যারাকপুরে। সল্টলেকে 52.5 মিমি বৃষ্টি হয়েছে এই সময়ে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।